তো আছে। তো কৃষক ভাই, আপনার উস্তার টাল দেখে আপনার কি মনটা খুশি?
মনটা ভইরা গেছে, মনটা ভইরা গেছে।
মনটা ভইরা গেছে। আর বড় হইতেছে এইটা, এই যে মাশাআল্লাহ অনেক বাবা, সেই সুন্দর তো।
এই যে এই পাশেরটা সবই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলেন আপনাদেরকে নিয়ে যাই আজকে আমাদের নতুন প্রজেক্টে।
ওই যে তোমার মূলা হয়ে গেছে তো মূলা,
মূলা তো বের হইছে, আর এই যে দেখো এই জায়গা টমেটোতেও কিন্তু ফুল আসছে। কই মূলা?
এই যে তোমার পায়ের নিচে বড় এটা ওইটা হচ্ছে মূলা।
এইটা এইটা, ওরে, কিন্তু এগুলো তো আরো মোটা হইব না।
এগুলাই 2 ফিট নিচে যাবে।
এই যে তো আমার এখানে মূলা খেতেও কিন্তু মূলা আসছে, তার মানে হইতেছে আগামীতে নতুন সবজি দেখাবো।
এরপরে এই যে দেখাও এই দিক দিয়ে এগুলা কি,
আচ্ছা শোনো না, তুমি এগুলো টাল দিয়ে দিবে না টমেটো?
হ্যাঁ এই দেখো, এইগুলা দেখো আল্লাহর নিয়ামত।
তো টমেটো এগুলো টালের। আর এই যে মাশাআল্লাহ আমাদের কি ছোট ছোট বেগুন গাছে কিন্তু আল্লাহর মতো ফুল আসছে।
ওই দিকে দেখাও
তারপরে ওই যে হইতেছে আমাদের উস্তা টাল, এই এখানে একটা উস্তা ভিতরে আছে, এই যে দেখো, এই যে পয়রার ফালাই দিতে হবো।
উস্তা টালের,
তো এইরকম উস্তা টাল তো আজকে পর্যন্ত আমি দেখাইনি আপনাদেরকে কোনোদিন, আজকেই ঢুকলাম, আমিও আসি না আসলে এখানে। মাশাআল্লাহ, আজকে কি উস্তা তুলবা?
এখানে মহিলা মানুষ আসা
আচ্ছা উস্তা তুলবা আজকে?
না।
এটা নামায় দিই একটু। এই যে অনেকগুলা তোমার উপরে বাইজা আছে, এগুলো না নামাইলে তো হবে না, এগুলো নামাই দিতে হয়,
এই যে এগুলা এইভাবে পাতা, এই যে দেখো, এই যে এই যে এইরকম পাতা ফালাইতে হবে, বুঝছো? এই যে এই পাতা ফালাই দিয়ে
ওগুলো সময় নিয়ে আসতে হবে রে ভাই, নাইলে হবে না।
এই দেখো করার অবস্থা। তোমার পিছনে আরো সুন্দর।
আরো সুন্দর।
জানি দাম নাই, কিন্তু আল্লাহ দিছে।
এই যে দেখেন,
আল্লাহ এরকম উস্তা আমি ফার্স্ট এরকম দেখছি, আর কোনোদিন এইভাবে দেখি নাই।
এই যে দেখো এখানেও একটা বাইজা আছে, এই যে, কারণ এইভাবে তো আগে অত করও নাই, তাই না?
আল্লাহ করি নাই, অত করি মানে করি নাই কোনো।
এইরকম উস্তা করো নাই, করলা হয়তো বা অল্প পরিসরে করছে।
হ্যাঁ 10টা গাছ লাগাইছিলাম,
এই যে দেখো এই জায়গায় একটা উপরে বড় হয়ে আছে কিন্তু নামানো হয় না। এই যে তো এইরকম কইরা হচ্ছে নামায়াও দিতে হয়।
গাছে পোকা লাগছে আবার।
এই যে এইখানে একটা, এই যে দেখো একটা বড়,
এই সাইডটা দেখো, এই হাত লাগানো যাবে
হাত না দিয়ে কেমনে,
আস্তে আস্তে ফুল পড়ে।
ওই যে। আর এইখানে কিন্তু মিষ্টি কুমড়ার কড়াও আসতেছে আরো নতুন এগুলা। এই যে মাশাল্লাহ, এই এখানে তো অনেক কড়া হইতাছে রে ভাই, টিকে না, সমস্যা হইতেছে না, পানি লাগবে না, টিকে না আজকাল।
এটা পানি ছাড়বা না। ওই দেখো, এই দেখো, এই দেখো, এগুলো কি?
এই যে এই এগুলা তো তোমার উপরেই বাইজা রইছে, এগুলা নামাই দিতে হইব তো। এই যে কড়া এখানে, এই যে কড়া এইরকম এইখানে করা আছে, এই যে একটা করলা নামাই দিতে হবে।
এই যে এই যে দিক দিয়ে দেখো,
এরকম এই কাজগুলো আসলে করতে হয় আইসা। তা আমি তো এখন আপনাদের ভাইয়ের সাথে আসতে পারি না, তা আপনাদেরকে দেখাই দিলাম আমাদের উস্তা ক্ষেত। এই প্রথম কিন্তু আমি এই ক্ষেতের ভিডিও করতেছি।
এদিকে একটু দেখো,
ওই যে মাশাআল্লাহ, আল্লাহর রহমত, এত সুন্দর হয়েছে। এখন আপনাদের ভাই আমাকে নিয়ে যাবে আরেকটা জায়গায়, সেটা নতুন প্রজেক্ট। চলেন যাই তার সাথে।
আইটেম নতুন না, পুরানো, কিন্তু এই বছরের জন্য
প্রজেক্ট তো নতুন এই বছরের। এই যে আরেকটা কুমড়া, এই এটা নিচে কি, এটা নিচে দেওয়া লাগবে না, আরো পরে। এই যে দুইটা আরো পরে এইখানে আছে
কিচ্ছু লাগবো না। এই জায়গা তরমুজ,
এগুলা।
তরমুজ তো এরকমই হইব করলে তরমুজ তো।
এটা তো নষ্ট হয়ে গেল।
ও
এই যে এই করা নষ্ট হইলো, ওই করা নষ্ট হইলো।
না না,
এই যে দেখেন বড় সাইজের, এটা বেশি বড় না কিন্তু, একটা ছোট সাইজের বল, অনেক সুন্দর কিন্তু এটা।
এই যে এইটা দাও তো, মাছটা দাও তো, ভালো লাগে বাতাসে।